হ্যালো বন্ধুরা, চলো আজ বানাও আমি লাল লাল আলু দিয়ে চিকেনের ঝোল। তো কীভাবে বানাচ্ছি সেটা দেখতে থাকো ভিডিওর মাধ্যমে। তো এখানে আমি সব কিছু আগে থেকে রেডি করে নিয়েছি। তো দেখতেই পাচ্ছ আলুটাকে ভালো করে কেটে পরিষ্কার করে রেখে দিয়েছি। তো চিকেনটাকেও তাই ধুয়ে পরিষ্কার করেছি। আর এখানে পেঁয়াজ, টমেটো, এখানে আমি শিলনোড়াতে আদা রসুনটা ভালো করে পেস্ট করে নিচ্ছিলাম। শিলনোড়াতে পেস্ট করলে টেস্টটা বেশিই হয়। কড়াইটাকে আমি গ্যাসে বসিয়ে ভালো করে গরম করে নিয়েছিলাম। তো তারপরে আমি সর্ষের তেলটা দিলাম। সর্ষের তেলটাও তাই ভালো করে গরম হবে। তো তারপরে তুমি আলুগুলোকে দিয়ে দেবে। তো আলুগুলোকে দিয়ে একটু নাড়াচাড়া করার পরে নুন আর হলুদ দেবে। নুন আর হলুদটা দিলে আলুর কালারটা খুবই সুন্দর আসে। তো আমি নুন আর হলুদটা দিয়ে দিলাম। তো এরপরে ভালো করে ভেজে নিয়েছিলাম। খুবই লাল লাল করে ভাজার দরকার নেই, মানে একটু লাল লাল রং হলেই হবে। তো যাই হোক, এখানে আমার আলু কটা ভাজা হয়ে গেছে। তো তারপর তুলে নিলাম। তো তারপরে আমি চিকেনগুলোকে, যে চিকেনগুলো ধুয়ে রেখেছিলাম, তো চিকেনগুলোকে ভালো করে তেলে নেড়ে নিলাম। ওই তেলটাতেই ভালো করে ভেজে নিয়েছিলাম। আর চিকেনটা এভাবে ভাজলে চিকেনটা খুবই সুন্দর নরম হয় আর কোনো আঁশটে গন্ধ ওঠে না। চিকেনের যে একটা গন্ধ, সেই গন্ধটা রান্নার পরে আর ওঠে না। আর এভাবে রান্নলেও টেস্টটা খুবই সুন্দর হয়। তো একটু চেষ্টা করবে এভাবে ভেজে নেওয়ার। তো যাই হোক, আমার চিকেনটা ভাজা হয়ে গেছে। তারপরে তেল দেখতেই পাচ্ছ অনেকটাই তেল বেরিয়ে গেছে। তো সেই তেলেই আমি আরেকটু তেল দিয়ে দিলাম। তো এখানে সব গোটা মশলাগুলো আমি আগেই রেডি করে নিয়েছিলাম। তো প্রথমে আমি তেজপাতাটাকে দিয়ে দিলাম তেল। তেজপাতাটা দেওয়ার পরে আমি এখানে গোটা জিরে, এলাচ, লবঙ্গ, দারচিনি এগুলো সবগুলোই দিয়েছিলাম, শুকনো লঙ্কা। তো এগুলো ভালো করে ভেজে নিলাম। তো তারপরে আমি এখানে দিয়েছিলাম চিনি, কারণ চিনিটা এই সময় দিলে, এই চিনিটা দেওয়ার ফলে চিকেনের কালারটা খুবই সুন্দর আসবে, সেটা তোমরা লাস্টে দেখতেই পাবে। তো তারপরে এখানে পেঁয়াজ আর ক্যাপসিকামটা আমি কেটে রেখেছিলাম। তো পেঁয়াজগুলো চেষ্টা করবে ঝোলের ক্ষেত্রে সবসময় ছোটো ছোটো করে কুচি করার। দেখতেই পাচ্ছ আমি ছোটো ছোটো করে এখানে কুচিয়ে নিয়েছি। তো পেঁয়াজটাকে দিয়ে দিলাম। তো পেঁয়াজটা একটু মানে ভাজা ভাজা হলে তারপর আমি ক্যাপসিকামটাও দিয়ে দেবো। এরপরে এখানে আমি ক্যাপসিকামটাও দিয়ে দিলাম। তো ক্যাপসিকাম আর পেঁয়াজটা সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। তো ভেজে নেওয়ার পরে এখানে আমি টমেটোটা দিয়ে দিলাম। আর টমেটো খুব বেশি দেওয়ার দরকার নাই, কারণ এখন বেশি টমেটো একটু টক হবে। তো যাই হোক, টমেটোটা আমি দিয়ে দিলাম। তো টমেটোটা ভালো করে নেড়ে একটু মানে নরম হয়ে যাবে। তো তারপরে এখানে আদা রসুন বাটা এটা দিয়ে দিলাম। তো আদা রসুন বাটাটা একটু নেড়ে চেড়ে নেব। তো তারপরে আমি শুকনো যেই মশলাগুলো, গুঁড়ো মশলা হবে সেগুলো দেবো। এখানে আছে ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো আর অল্প কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তো সবটা আমি দিয়ে দিলাম। তো তারপরে আমি এখানে হলুদ আর লবণ দিয়ে দিয়েছিলাম। তো লবণটা আমি দিয়েছি তখন স্কিপ হয়ে গেছে, তো তোমরা লবণটা দিয়ে নেবে। তো তারপরে মশলাটাকে খুব সুন্দর করে অনেকক্ষণ কষিয়ে নেবে, যতক্ষণ পর্যন্ত এইভাবে তেল না ছাড়ছে। তো মশলায় আমার তেল ছেড়ে দিয়েছে। তো তারপরে আমি ভাজা চিকেনগুলোকে মশলার ওপরে দিয়ে দিলাম।
চিকেনটা দেওয়ার পরে এখানে সব মশলার সাথে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেবে। তো তারপরে একটু ভালো করে কষা হয়ে গেলে তোমরা এখানে ঢাকা দিয়ে দেবে। ঢাকা দিয়ে 5 মিনিট ভালো করে সিদ্ধ হতে দেবে চিকেনটাকে। তো তারপরে আমি দেখতেই পাচ্ছ 5 মিনিট পরে খুললাম, তো কী সুন্দর কালার এসেছে। তো যাই হোক, আমি আর একটু কষিয়ে নেব। তো এখানে চিকেনটা আমার কষানো হয়ে গেছে। তো তারপরে যে ভেজে রাখা আলুগুলো তোলা ছিল সেই আলুগুলো এখানে দিয়ে দিলাম। তো দেখতেই পাচ্ছ, তারপরে আমি ভালো করে নেড়ে নিলাম। নেড়ে নেওয়ার পরে এখানে আমি চিকেন কারি মশলা দিয়ে দিলাম। এই টাইমে চিকেন কারি মশলাটা দিলে না টেস্টটা খুবই সুন্দর আসে। তো চেষ্টা করবে এভাবে রান্না করার, দেখবে খুবই সুন্দর টেস্ট হবে। তো এখানে আমার কষা কমপ্লিট। তো তারপরে আমি আমার পরিমাণ মতো, মানে আমার যেটুকু ঝোল লাগবে তো সেরকম মাপে আমি জলটা দিয়ে দিলাম। তো দেখতেই পাচ্ছ এখানে আমি 1 গ্লাস জল দিয়েছিলাম, তখন আমার ওইটুকু জলে হতো না, তা তার জন্য আমি আরও একটু জল দিয়ে নিয়েছিলাম। তো কালারটা দেখতেই পাবে, খুবই সুন্দর কালার আর খুবই সুন্দর টেস্ট হয়েছে। তো চেষ্টা করবে এইভাবেই রান্না করার, আর কমেন্ট করবে যে এইভাবে রান্না করার পর কেমন টেস্ট হয়েছিল। তো যাই হোক, দেখতেই পাচ্ছ আমার এখানে ঝোলটা ফুটে গেছে, খুবই সুন্দর কালার এসছে। তো খুবই টেস্টিও হয়েছিল ঝোলটা। Thank you বন্ধুরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে নেবে চ্যানেলটিকে। পরবর্তী কী রেসিপি দেখতে চাও তাড়াতাড়ি কমেন্ট করবে। টাটা বন্ধুরা।